নমস্কার, B Majumdar and সন্সের স্টোর থেকে আরেকটা লাইভে চলে এসেছি। আজকে কিছু নতুন কালেকশন তোমাদের দেখাবো। আজকে অনেক রকমেরই রয়েছে, নতুন কিছু কালেকশন এসছে, তো সেটাই ভাবলাম আজকে লাইভ করে তোমাদের দেখাই। প্রথমেই আমি দেখাই আমার গলায় যে চোকারটা রয়েছে, দেখতে পাচ্ছ পালের উপর খুব সুন্দর একটা চোকার রয়েছে। আমি একটু কাছ থেকে দেখাই। এরকম একটা গোলের উপর কিন্তু নিচে একটা ঝুলের মতো রয়েছে এবং 4 লাইনের কিন্তু পালের উপর কাজ করা রয়েছে। খুব সুন্দর একটা কিন্তু চোকার তোমরা দেখতে পাচ্ছ এবং এটার ওয়েট আমি বলছি। আচ্ছা, এই যে গলা সুন্দর একটা চোকারটা দেখতে পাচ্ছ, পালের উপর যে 4 লাইনের কাজ করা রয়েছে, এই চোকারটার কিন্তু ওয়েট আসছে 1 গ্রাম 590 মিলিগ্রামের মতো। তো এই চোকারটার প্রাইস আসছে হচ্ছে 14,373 টাকা। ঠিক আছে, তো আরেকবার বলে দিই, এটার ওয়েট আসছে কিন্তু 1 গ্রাম 590 মিলিগ্রামের মতো এবং প্রাইস আসছে কিন্তু 14,373 টাকা। আচ্ছা, তারপর চলে যাচ্ছি হচ্ছে এই রিং। দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা আংটি রয়েছে এবং এটা পুরোটাই দেখো একটা এখানে ছোট ছোট লাভ শেপ দিয়ে কিন্তু পুরোটাকে কভার করা হয়েছে এবং মাঝখানে কিন্তু এরকম একটা ফ্লাওয়ার টাইপের রয়েছে। সিম্পলের মধ্যে একদম ছোট্টখাট্টোর মধ্যে একটুখানি কিন্তু এত সুন্দর একটা রিং রয়েছে, আর যেটার ওয়েট আসছে কিন্তু 3 গ্রাম 400 মিলিগ্রামের মতো। এটার ওয়েট আসছে কিন্তু 3 গ্রাম 400 মিলিগ্রামের মতো। প্রাইস পড়বে কিন্তু 28,371 টাকা। এই যে সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের যে রিংটা দেখতে পাচ্ছ, যেটার ওয়েট আসছে কিন্তু 3 গ্রাম 400 মিলিগ্রামের মতো, প্রাইস পড়বে 28,371 টাকা। আচ্ছা, তারপরে এখন দেখাবো তোমাদের কিছু চেনের কালেকশন রয়েছে, যেগুলো প্রথমেই দেখাই। কি চেন বলে রে?
এমনি চেন।
আচ্ছা, এই যে চেনটা দেখতে পাচ্ছ সিম্পলের মধ্যেই রয়েছে, আর এটা ওয়েট আসছে কিন্তু 5 গ্রাম 320 মিলিগ্রামের মধ্যে। এই যে চেনটা দেখতেই পাচ্ছ সিম্পলের মধ্যেই রয়েছে, আর ওয়েট আসছে কিন্তু 5 গ্রাম 320 মিলিগ্রামের মতো। হ্যাঁ, দেখি এক মিনিট, 5 গ্রাম 320 মিলিগ্রামের মতো কিন্তু এই চেনটার ওয়েট আসছে। আর এটার প্রাইস পড়বে কিন্তু 44,321 টাকা। সিম্পলের মধ্যে রয়েছে, এরকম সিম্পলের চেনের মধ্যে রয়েছে, গলায় এরকম ঠিক আসবে, এখান থেকে পড়লে এতটা আসবে। আর এটার ওয়েট আসছে কিন্তু 5 গ্রাম 320 মিলিগ্রামের মতো। এই চেনটা সিম্পল, একটু কাছ থেকে দেখায়, এরকম সিম্পলের মধ্যে রয়েছে।
এই রকম কিন্তু চেনটা আসছে। আচ্ছা, তো এই চেনটা সরিয়ে দিলাম। এরপর দেখাচ্ছি আরেকটা চেনের কালেকশন। একটু চেনের উপর আজকে কিন্তু দেখাবো। আচ্ছা, এটা একটু হালকা ওয়েটের মধ্যে রয়েছে, যেটা ওয়েট বলে দিচ্ছি 3 গ্রাম 450-এর মধ্যে, একটু লাইট ওয়েটের মধ্যে দেখতে পাচ্ছ, একটু হালকাও রয়েছে আর সিম্পলের মধ্যে রয়েছে, ঠিক আছে। সিম্পলের মধ্যে এরকম একটা চেন পেয়ে যাচ্ছ, সিম্পলের মধ্যে এরকম চেন আসবে, সিম্পলের মধ্যে এরকম তোমরা চেন পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর চেনটা রয়েছে। আর ওয়েট তো বলেই দিলাম 3 গ্রাম 450 মিলিগ্রামের মতো কিন্তু এই চেনটা তোমাদের আসছে। আচ্ছা, 3 গ্রাম 450-এর মধ্যে এই সিম্পল চেনটা তোমাদের আসছে এবং এটা প্রাইস আসছে কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 29,584 টাকা সিম্পলের মধ্যে দেখো। আচ্ছা, এর আগেও একটা দেখালাম, এই যে এটা একটু ভারী রয়েছে, এটা একটু ভারী রয়েছে, যেটা 5 গ্রামের রয়েছে এই পাশেরটা, এটা 3 গ্রামের রয়েছে, একই রকম টাইপের, তবে একটু ওয়েটের কিন্তু ডিফারেন্স রয়েছে। ওকে,
সেদিন আর নিজেকে ঠিক রাখতে পারলাম না।
হে ভগবান, ওকে, তো সিম্পলের মধ্যেই কিন্তু পাচ্ছ তোমরা এই চেনগুলো। একটার ওয়েট আসছে কিন্তু 5 গ্রামের মতো, একটার ওয়েট আসছে কিন্তু 3 গ্রামের মতো। ভিডিও ভালো, যেই তোমার জিনিসটা তোমাদের মনে হচ্ছে তোমরা পারচেস করতে চাও বা কোনো কোয়ারিজ থাকলে ডেফিনেটলি আমি নাম্বার মেনশন করে দেবো, তোমরা নাম্বার থেকে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো এবং তোমাদের কোনো কোয়ারিজ থাকলে সেগুলো কিন্তু তোমরা জিজ্ঞেস করে নিতে পারো। আর কোনোটা ভালো লাগলে ডেফিনেটলি স্ক্রিনশটটা তোমরা কিন্তু নিয়ে নিতে পারো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। ওকে, তো এটা দেখালাম, এই দুটো চেন দেখালাম। এবার চলে যাচ্ছি আরেকটা চেনের কালেকশন দেখাতে। এটাও 5 গ্রাম 260 মিলিগ্রামের মতো রয়েছে, এটাও 5 গ্রাম 260 মিলিগ্রামের মতো রয়েছে। 5 গ্রামের চেন পারচেস করতে চাইলে এই তোমাদের দেখালাম, আগে একটা দেখালাম 5 গ্রামের, এই যে এইটা, এই যে এটা 5 গ্রাম 320-র মতো, আর এটা 5 গ্রাম 260-এর মতো। দুটো চেনই দেখতে পাচ্ছ, একটা 5 গ্রাম 320 আর একটা 5 গ্রাম 260 আসছে। যেটা 5 গ্রাম 320 আসছে সেটা তো 44,321 টাকার মতো পড়ছে। এই যেটা 5 গ্রামের মতো পড়ছে, 5 গ্রাম 320-র মতো পড়ছে, এটার প্রাইস কিন্তু আসছে 44,321 টাকা। এবং এটা যেটা ওয়েট আসছে 5 গ্রাম 260-এর মতো, এটা প্রাইস আসছে 44,275 টাকা। দুটো কালেকশন লেডিস চেন তোমাদের দেখালাম, লেডিস হোক বা কোনো ছেলেরা চাইলেও পড়তে পারে, তো উভয় রয়েছে। তো এই যে তিনটে চেন দেখালাম, একটা 5 গ্রামের মতো, দুটো 5 গ্রামের রয়েছে, দুটো 5 গ্রাম পাশাপাশি রাখি, আর একটা কিন্তু 3 গ্রামের মতো রয়েছে। এটা 3 গ্রামের মতো রয়েছে আর এটা কিন্তু 5 গ্রামের মতো রয়েছে। ভালো লাগলে ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে নিও, এই যে যেটা ভালো লাগবে ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে নিও।
ওকে, সরিয়ে দিলাম। এরপর দেখাবো কিন্তু তার নেকলেসের কালেকশন। আমার তো খুবই সুন্দর লেগেছে, সিম্পলের মধ্যে যারা নেকলেস পছন্দ করো তাদের জন্য কিন্তু একেবারে পারফেক্ট। ওকে, এই যে নেকলেসটা আমি দেখাই, এই দেখো 8 গ্রামের মধ্যে কেউ যদি নেকলেস চাও, যে একটু 8 গ্রামের মধ্যে চাইছো এবং একটু সিম্পল রাখতে চাইছো, দেখো আগে জাস্ট নেকলেসটা দেখো। এখানে কিন্তু আবার মিনাকারির কাজ পাচ্ছ, ঠিক আছে? এখানে মিনাকারির কাজ পাচ্ছ, নিচে এরকম কিন্তু ঝুল আসছে, এখানেও আসছে ঝুল দুটো, এখানে তিনটে ঝুল, আর এখানেও কিন্তু দুটো ঝুল আছে, আর মাঝখানে এখানে মিনাকারির কাজ, আর এই পাশগুলো কিন্তু খুব সুন্দর নিখুঁতভাবে কিন্তু কাজ করানো হয়েছে, খুব সুন্দর নিখুঁতভাবে কিন্তু কাজ করানো হয়েছে। যারা সিম্পল টাইপের ডিজাইনে তোমরা নেকলেস পারচেস করতে চাইছো, এটা কিন্তু একেবারে পারফেক্ট। 8 গ্রামের মধ্যে এই নেকলেসটা আসছে। আচ্ছা, 8 গ্রামের মধ্যে যারা একটু হালকা পাতলা চাইছো বা একটু দেখতে খুব সুন্দর মতো হয় হালকা ডিজাইনের মধ্যে, তো তাদের জন্য একেবারে কিন্তু এই নেকলেসটা পারফেক্ট। এবং এটার ওয়েট আসছে 8 গ্রাম 780 মিলিগ্রামের মতো, 8 গ্রাম 780 মিলিগ্রামের মতো। প্রাইস পড়বে 72,960 টাকা। এটার প্রাইস পড়বে 72,960 টাকার মধ্যে এই নেকলেসটার। খুব সুন্দর কিন্তু, মানে খুব দারুণ নেকলেসটা। এরকম একটা নেকলেস তোমাদের আসছে, কাছ থেকে একবার এরকম হাতে ধরে দেখাই আমি তোমাদের। এইরকম ঠিক নেকলেস আসছে, এইরকম আসবে নেকলেসটা। কেমন লাগলো জানিও। নেকলেসটা পছন্দ হলে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে নাম্বার মেনশন করে দেবো, সেখানে কিন্তু তোমরা বুকিং করতে পারো তোমাদের স্পেশাল ডে এর জন্য, বা তোমরা কিন্তু এটার কোনো কোয়ারিজ থাকলে তোমরা সেটাও কিন্তু ওই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। সরিয়ে দিলাম। এরপর দেখাই একটা পাঁচ পাতা হার ফুলের উপর। আচ্ছা, এই পেয়ারটাকে কি বলে রে? টার্সেল,
পাঁচ পাতা হয়।
এগুলোকে কি বলে?
কিছু না, এই যে টার্সেল।
ওকে, তো তারপরে আচ্ছা, তারপরে দেখাই হচ্ছে একটা পাঁচ পাতা হারের একটা রয়েছে টার্সেল উপর, লাল কালারের টার্সেলের উপর আছে, লালের উপর এরকম একটা ফুল ডিজাইনের কিন্তু পাঁচ পাতা হার তোমরা পাচ্ছ। খুব সুন্দর দেখো, ফ্লাওয়ারের উপর আবার প্রত্যেকটার উপর কিন্তু মিনাকারির কাজ করা রয়েছে। এরকম কিন্তু টার্সেলের উপর আসছে, এরকম ফুল থাকছে, এরকম একটা ফুল বড় আসছে আর বাকিগুলো কিন্তু ছোট্ট ছোট্ট থাকছে।
আচ্ছা, এরকম আসছে। আর এটার ওয়েট আসছে কিন্তু 2 গ্রাম 110 মিলিগ্রামের মতো। এটার ওয়েট আসছে 2 গ্রাম 110 মিলিগ্রামের মতো। এরকম কিন্তু ফ্লাওয়ার ডিজাইনের আসছে টার্সেলটা। 2 গ্রাম 110 মিলিগ্রামের মধ্যে কিন্তু এই টার্সেলটা আসছে। 2 গ্রাম 110 মিলিগ্রামের মতো টার্সেলটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়বে 17,994 টাকা। এই টার্সেলটার দাম পড়বে, মানে এই পাঁচ পাতা হারটার দাম পড়বে হচ্ছে 17,994 টাকা। এইরকম মিনাকারির কাজ করা থাকবে, এরকম ফুলগুলো রয়েছে, 5টা ফুল এরকম। এই পাশেরগুলো দেখতেই পাচ্ছ যে 4টে ফুল কিন্তু এক সাইজের রয়েছে, মাঝখানেটা একটু বড় রয়েছে, খুব সুন্দর রয়েছে। 17,000-এর মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর টার্সেলের উপর কিন্তু এই লাল লাল টার্সেলের উপরে কিন্তু এই পাঁচ পাতার হারটা তোমরা পেয়ে যেতে পারো। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিও, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিও। স্ক্রিনশট নিয়ে কিন্তু নাম্বার মেনশন করে দেবো, সেখানে তোমরা বুকিং করতে পারো। আচ্ছা, সরিয়ে দিলাম। এরপর দেখাই ছেলেদের একটা ব্রেসলেট। ছেলেদের একটা ব্রেসলেট দেখাই যেটা 5 গ্রামের মতো আসছে। এই দেখো, ছেলেদের একটা ব্রেসলেট দেখাচ্ছি। এই যে ছেলেদের একটা ব্রেসলেট, ছেলেদের একটা এরকম ব্রেসলেট আসছে 5 গ্রামের মধ্যে, 5 গ্রাম 10 মিলিগ্রামের মধ্যে কিন্তু ছেলেদের একটা ব্রেসলেট আসছে। এইরকম কিন্তু ডিজাইন পাচ্ছ, এই রকম কিন্তু তোমাদের ডিজাইন আসছে।
জোরে দরজাটা
এই রকম কিন্তু ডিজাইনের কিন্তু তোমরা ব্রেসলেটটা পাচ্ছ 5 গ্রাম 10 মিলিগ্রামের মতো। প্রাইস পড়বে এই ব্রেসলেটটারই প্রাইস পড়বে 42,462 টাকা। এই রকম ডিজাইনের কিন্তু আসছে। এই রকম দেখো, খুব সুন্দর ডিজাইন রয়েছে, একটু বিনুনি বিনুনি টাইপের আমরা যেরকম দেখাই না, তো সেই রকম টাইপের রয়েছে ছেলেদের এই ব্রেসলেটটা।
বদমাশি করছে হসপিটালে এত রাতের বেলায়, এই বদমাশিগুলো আমি দেখবো।
তো এই রকম সুন্দর ব্রেসলেটটা তোমরা কিন্তু মাত্র পেয়ে যেতে পারো 42,462 টাকা এই ব্রেসলেটটা। ভালো লাগলে আমি এখানে ধরছি, তোমরা যদি কারোর পছন্দ হয় বা কিছু জানা থাকে স্ক্রিনশট নিয়ে কিন্তু তোমরা নাম্বারে মেনশন করো, নাম্বারে বুকিং করতে পারো, বা তোমাদের কোনো কোয়ারিজ থাকলে তোমরা বুকিং করতে পারো। আমি সরিয়ে দিলাম। তো প্রথম যে ট্রেটা আমার ছিল, প্রথম এখানে তোমাদের জন্য যে কালেকশন ছিল, একটা নেকলেস ছিল, ব্রেসলেট ছিল, তিন রকমের তিনটে ওয়েটের কিন্তু তোমাদের চেন ডিজাইন ছিল এবং পাঁচ পাতা হার ছিল ফ্লাওয়ারের উপর। খুব সুন্দর কালেকশন ছিল। আচ্ছা, ভালো লাগলে ডেফিনেটলি তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো।
এইবার দেখাবো একটু শাঁখা পলার কালেকশন। আচ্ছা, শাঁখা পলার কালেকশন আমি কিন্তু আংটিও বলে দিয়েছি, তাও আরেকবার বলে দিচ্ছি। এই যে আংটিটা রয়েছে এটা কিন্তু ওয়েট আসবে 3 গ্রাম 400 মিলিগ্রামের মতো, প্রাইস পড়বে 28,371 টাকা। খুব সুন্দর একটা রয়েছে লাভ শেপের মধ্যে, কিন্তু ফ্লাওয়ারের একটা ডিজাইনে কাজ করা রয়েছে। আচ্ছা, এরপর দেখাই কিছু আয়স্তর কালেকশন, ঠিক আছে? কিছু আয়স্তর কালেকশন আমি দেখাই আগে।
পিছন দিক করে দাঁড়িয়েছিল।
ওকে, প্রথম তোমাদের একটা আয়স্ত দেখাই।
কাজ করে
আচ্ছা, ছেলেকাটার যেগুলো কাজ করা রয়েছে এগুলো দেখো আগে। আমার মনে হয় আলোর জন্য কিছুটা একটু হয়তো ক্লিয়ার নাও হতে পারে, তো ক্লিয়ারগুলো না হলে আমি তোমাকে তাও চেষ্টা করছি দেখানো। আচ্ছা, এখানে কিন্তু যেরকম ছেলেকাটার উপর কাজ করা রয়েছে, খুব সুন্দর ডিজাইন রয়েছে, এই রকম টাইপের আয়স্তটা আসবে, এইরকম আয়স্তর কালেকশনটা কিন্তু আসবে।
পাগল নাকি এরকম ভাবে উঠে
আচ্ছা, যেটার ওয়েট আসছে কিন্তু
কি করছো?
1 গ্রাম 360 মিলিগ্রাম। এই আয়স্তটার কিন্তু প্রাইস আসবে কিন্তু 1 গ্রাম 360 মিলিগ্রামের মতো। আয়স্তটার প্রাইস আসবে কিন্তু 1 গ্রাম 360 মিলিগ্রামের মতো। ওকে, এই আয়স্তটার ওয়েট আসছে কিন্তু 1 গ্রাম 360 মিলিগ্রামের মতো, প্রাইস পড়বে 11,688 টাকা। প্রাইস পড়বে 11,688 টাকার মতো কিন্তু এটা প্রাইস পড়বে, ঠিক আছে? 11,688 টাকার মতো কিন্তু এটা প্রাইস পড়বে।
সেটার দায়ভার দিদিদের ঘাড়ে এসে।
আচ্ছা, তারপরে দেখাই আরেকটা আইস্তোর কালেকশন।
এরপর দিদি এবং দিদির বান্ধবী যখন ওই বয়স্ক লোকটাকে
এটাও ছেলেকাটার উপর রয়েছে, এটা ডিজাইনটা একটু আলাদা রয়েছে, এরকম ডিজাইনটা আসছে, যেটার ওয়েট কিন্তু আসছে 1 গ্রাম 300 মিলিগ্রামের মতো। 1 গ্রাম 300 মিলিগ্রামের মতো এই আয়স্তটা পাচ্ছ, ছেলেকাটার কাজ করা রয়েছে এইরকম ডিজাইনে, যেটা ওয়েট আসবে কিন্তু 11,390 টাকা। 11,390 টাকার মতো কিন্তু এটার প্রাইস পড়বে এবং ওয়েট আসছে 1 গ্রাম 300 মিলিগ্রামের মতো, ঠিক আছে? দুটো দেখালাম তোমাদের আয়স্ত, দুটোই কিন্তু এই 1 গ্রাম 300-র মধ্যেই রয়েছে। কোথাটা 60 রয়েছে, এটা 60-এ রয়েছে, আর এটা 1 গ্রাম 300-র মতো রয়েছে। প্রাইস আসছে কিন্তু একটার যেটা 360 রয়েছে সেটা প্রাইস আসছে 11,688 টাকা, আর যেটা 1 গ্রাম 300-র মতো রয়েছে সেটা প্রাইস আসছে কিন্তু 11,390। এই রকম কিন্তু তোমরা আয়স্ত বাঁধানো পেয়ে যাচ্ছ, খুব সুন্দর দুটো ডিজাইনের আয়স্ত পাচ্ছ, ছেলেকাটার ডিজাইন রয়েছে।
রিসেপশনে থাকা একটা ছেলে
ওকে, পরে দেখাই তোমাদের কিন্তু মোটামুটি 3 জোড়া কিন্তু শাঁখা বাঁধানোর ডিজাইন। আচ্ছা, খুব সুন্দর ডিজাইন আছে শাঁখা বাঁধানো 3 জোড়া। ওকে, প্রথম যে জোড়াটা দেখাই সেটার ওয়েটটা আমি বলে দিই। আচ্ছা, প্রথম তোমাদের দেখাই,
তখন রিসেপশনে সে ছেলেটা বলে,
প্রথম একটা দেখাই কিন্তু 1 গ্রামের মধ্যে একটা শাখা বাঁধানো। এই দেখো 1 গ্রামের মধ্যে একটা শাখা বাঁধানো দেখাচ্ছি, যেখানে কিন্তু সিম্পল ভাবে সোনার একটা ডিজাইনটা দেখতেই পাচ্ছ। সিম্পল ভাবে সোনার ডিজাইনটা কিন্তু এভাবে ডিজাইন বর্ডারটা রয়েছে, এইভাবে সরুর মধ্যে কিন্তু এই শাখাটা তোমরা আসছে এরকম। এবং এটার কিন্তু ওয়েট আছে কিন্তু
আওয়াজ মানে
1 গ্রামের মতো,
এত জোরে আওয়াজ হয়েছে যে গ্রাউন্ড ফ্লোরে থাকা লোকজন ছুটে চলে এসেছে।
1 গ্রামের মতো। দেখো এই রকম সোনার কিন্তু পুরোটা বডিতে আসছে, সিম্পলের মধ্যে কিন্তু রয়েছে, এরকম বডিতে আসছে সিম্পল, পুরোটা কভার করা হয়েছে সরুর মধ্যে। এই যে পুরোটা কিন্তু আসছে, ওয়েট আসছে কিন্তু 1 গ্রামের মতো। প্রাইস পড়বে 11,572 টাকায় কিন্তু তোমরা খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে কিন্তু শাখা বাঁধানো পেয়ে যাচ্ছ। 11,572 টাকার মধ্যে তোমরা কিন্তু খুব সুন্দর একটা কিন্তু শাখা বাঁধানো পেয়ে যাচ্ছ এই শাখা বাঁধানোটা, ঠিক আছে। সরিয়ে দিলাম। নেক্সট একটা শাখা বাঁধানো দেখায়, যেটাও 1 গ্রামের মধ্যেই রয়েছে। আচ্ছা, এটা কিন্তু 1 গ্রামের মধ্যে রয়েছে, এটাও সেম আগের ডিজাইনের মধ্যে একদম সেম, এটা তফাৎ নেই, এটা একটু বড় রয়েছে, এটা একটু ছোট, সেম একই রকম ডিজাইনের আসছে,
প্যারানর্মাল অ্যাক্টিভিটি চলছে।
ঠিক একই রকম ডিজাইনে আসছে। এরকম কিন্তু পুরো সরুটা দিয়ে পুরোটা কভার করা হয়েছে সোনাটা দিয়ে। আর এই রকম তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র
চলো তোমরা ভেতরে চলো, আমি এই বাড়ির দরজায় কাজ করবো।
11,572 টাকাতে। এটাও তাই খুব সুন্দর দুটো 1 গ্রামের মধ্যে তোমাদের শাখা বাঁধানো দেখালাম, যেটা তোমরা পেয়ে যাচ্ছ 11,572 টাকার মধ্যে। কোনটা ভালো লাগছে কোনটা কি, ঠিক আছে, তোমরা অবশ্যই বুকিং করে নিও, বা তোমাদের কোনো কিছু কোয়ারিজ থাকলে বুকিং করে নিও, কারণ নতুন জিনিস তো স্টক আউট হতে কিন্তু বেশিক্ষণ লাগবে না। আচ্ছা, পরের তোমাদের একটা শেষ একটা শাখা বাঁধানোর কালেকশন দেখিয়ে লাইভটাকে এন্ড করব। এটা হচ্ছে একটু, এটা একটু ডিজাইন রয়েছে, দেখো এটার ওয়েট আসছে কিন্তু 980 মিলিগ্রামের মতো। দেখো এর মধ্যে না এই যে ছোট যে তোমরা দেখছো পুরোটা কভার করা হচ্ছে, এর মধ্যে ছোট্ট ছোট্ট ডিজাইন দিয়ে কিন্তু পুরোটাকে একদম বর্ডারটাকে রেডি করা হয়েছে। খুব সুন্দর ডিজাইন আসছে। এটার ওয়েট আসছে কিন্তু 980 মিলিগ্রামের মতো, এটার ওয়েট আসছে 980 মিলিগ্রামের মতো এবং প্রাইস পড়বে কিন্তু 10,560 টাকা। তোমাদেরকে আজকে দেখালাম একটা 1 গ্রামের মধ্যে, দুটো 1 গ্রামের মধ্যে কিন্তু শাখা বাঁধানো, আর একটা দেখালাম কিন্তু 980 মিলিগ্রামের মতো। 980 মিলিগ্রামেরটা পড়বে 10,560 টাকা। আর যেগুলো দেখো 1 গ্রামের মধ্যে এগুলো রয়েছে, এগুলোর প্রাইস কিন্তু আসছে 11,572 টাকা। এই তোমাদের আজকে কিছু কালেকশন দেখালাম, শাখা বাঁধানো 3 জোড়ার কালেকশন ছিল, এবং দেখিয়েছি কিন্তু তোমাদেরকে কিছু আয়স্ত বাঁধানোর কালেকশন দেখিয়েছি। আর তোমাদেরকে দেখিয়েছিলাম কিন্তু ওই পাঁচ পাতার উপর হাড়ের কালেকশন ছিল, এবং তার সাথে রেখেছিলাম একটা নেকলেসের কালেকশন, আর কিন্তু ছিল কিছু লেডিস চেনের উপর কালেকশন। এবং এই নেকলেসটা কিন্তু খুবই সুন্দর একটা নেকলেস কালেকশন ছিল।
এইরকম একটা নেকলেস কিন্তু এসছে, মানে আজকে যেটা দেখালাম খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন ছিল এবং এটার ওয়েট কিন্তু 8 গ্রামের মধ্যে রয়েছে। যারা একটু 8 গ্রামের মধ্যে চাইছো, আর একবার প্রাইসটা বলে দিই, এটা কিন্তু 8 গ্রাম 780 মিলিগ্রামের মধ্যে কিন্তু এটা রয়েছে এবং মাঝখানে কিন্তু মিনাকারির পুরো কাজ দিয়ে কিন্তু পুরো নেকলেসটাকে কভার করা হয়েছে এবং নিচে কিন্তু খুব সুন্দর ঝুলঝুল রয়েছে এবং এটার প্রাইস কিন্তু আসবে 72,960 টাকা। তো এই ছিল আজকের কালেকশনগুলো তোমাদেরকে দেখালাম। অবশ্যই যে কালেকশনটা তোমাদের ভালো লাগবে ডেফিনেটলি তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং করে নেবে এবং কোনো কোয়ারিজ থাকলে সেটাও কিন্তু তোমরা অবশ্যই কিন্তু বলো, তোমাদের কোনো কিছু ইয়ে থাকলে সেটা নাম্বার আমি মেনশন করে দিচ্ছি। আরেকটা জিনিস বলছি, অবশ্যই যদি লাইভটা ভালো লাগে ডেফিনেটলি শেয়ার করবো। অবশ্যই শেয়ার করলে কিন্তু তোমরা 200 টাকার অফ পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, যদি কোনো তথ্য জানা হয় বা কোনো কিছু কত টাকার মজুরি পাচ্ছ বা কোন কোন টাইমে মজুরিগুলো একটু কম রয়েছে, 7.8% মজুরি আসছে বা কোন কত টাকার উপর কেনাকাটি করলে কীরকম গিফট পাচ্ছ, সেটা সবটাই কিন্তু আমার পেজটাকে ফলো করলে তোমরা জানতে পারবে। এবং তোমরা তো পেজটাকে ফলো করলে ডেফিনেটলি 200 টাকার অফ তো পাচ্ছ এবং লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে। যারা শেয়ার করবে তারাই কিন্তু এই জিনিসটা ডেফিনেটলি তাদের জন্যই কিন্তু রয়েছে। তবে আজকে লাইভটা একটুখানি শেষ করলাম। সবাই ভালো থেকো, নমস্কার।